আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসমায়ে হুসনা ফজিলত হুসনার ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিঃসন্দেহে আল্লাহর নিরানব্বই নাম রয়েছে। যে ব্যক্তি এসব নাম জিকির করে আল্লাহ তার রহমতের দ্বারা ওই ব্যক্তিকে বেহেশতে প্রবেশ করাবেন। অন্য অন্য বর্ণনা আছে, ইমাম আহমদ রহমত আব্দুল্লাহ আনহু তার মুসনাদে আহমদ গ্রন্থে বর্ণনা করেছেন যে হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কারো কোনো বিপদ, দুশ্চিন্তা ইত্যাদি উপস্থিত হলে আল্লাহ তাআলা পবিত্র নাম সমূহ পাঠ করে দোয়া করবে, আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করবেন, এর পরিবর্তে তাকে শান্তি ও সমৃদ্ধ দান করবেন। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞাসা করা হলে তিনি ওই নাম সমূহ মুখস্থ করতে আদেশ করেন। ওই নাম সমূহ মুখস্থ করতে আদেশ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গাফফারুল কাহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল সামিউল বাসিরুল হাকামুল আব্দুল লাতীফুল কাবীরুল আজিমুল গাফুরুশ শাকুরুল আলিউল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল কারীমুল রাকিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল বাইতুশ শাহিদুল হাকুল ওয়াকিলুল মাতিনুল ওয়ালিউল হামিদুল মুহসিনুল মুমদিউল মুঈদুল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদিরুল মুকাদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহির বাতিনুল আলিল মুতাআল তাওয়াবুল মুনইমুল মুনতাকিমুল আফুর রাউফ মালিক মুলকি যুল জালালি ওয়াল ইকরামির রাব্বুল মুকসিতুল জামিউল গানিউল মানিউদ দুরুল হাফিরুন নূরুল হাদিল বাদিউল বাকিউল ওয়ারিসুর রাহিদুস সাবুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু।